সলমান খানের বাড়িতে সম্প্রতি হওয়া গুলিচালনার ঘটনা সবাইকে হতবাক করেছে। এই বিষয়ে নতুন প্রকাশ্যে এসেছে যে অনমোল বিশ্নোই ধূমপান করতে করতে শুটারদের এই হামলার পরিকল্পনা দিয়েছিলেন। অনমোল বিশ্নোই, যিনি কুখ্যাত গ্যাংস্টার লরেন্স বিশ্নোইয়ের ভাই, এই পুরো ঘটনার রূপরেখা তৈরি করেছিলেন। সূত্রের খবর অনুযায়ী, অনমোল বিশ্নোই শুটারদের সলমান খানের বাড়িতে গুলি চালানোর আদেশ দিয়েছিলেন। তখন তিনি নিজেই ধূমপান করছিলেন এবং এই পুরো হামলার পরিকল্পনা করছিলেন। এই ঘটনার উদ্দেশ্য ছিল সলমান খানকে ভয় দেখানো এবং হুমকি দেওয়া। পুলিশ জানিয়েছে, হামলার সময় শুটাররা সলমান খানের বাড়ির কাছে গুলিচালনা করেছিল, যার ফলে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। যদিও এই হামলায় কেউ আহত হননি, তবে এতে সলমান খান এবং তার পরিবারের নিরাপত্তা নিয়ে গুরুতর উদ্বেগ বেড়েছে। এই মামলায় পুলিশ কয়েকজন সন্দেহভাজনকে আটক করেছে এবং তাদের জিজ্ঞাসাবাদ চলছে। পুলিশের সন্দেহ যে এই হামলার পেছনে লরেন্স বিশ্নোই গ্যাংয়ের হাত রয়েছে, যারা আগেও সলমান খানকে হুমকির কারণে শিরোনামে এসেছে। সলমান খানের ভক্ত এবং বলিউডের অনেক সেলিব্রিটি এই ঘটনার কড়া নিন্দা করেছেন এবং সলমানের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। সলমান খানের বাড়ির বাইরে পুলিশের নিরাপত্তা বাড়ানো হয়েছে এবং তাদের বাড়ির আশেপাশে কোনো সন্দেহজনক কার্যকলাপের উপর নজর রাখা হচ্ছে। এই ঘটনার পর সলমান খান তার ভক্ত এবং সমর্থকদের ধন্যবাদ জানিয়ে বলেছেন যে তিনি সম্পূর্ণ নিরাপদ এবং পুলিশ বিষয়টি তদন্ত করছে। তিনি তার ভক্তদের অনুরোধ করেছেন যে তারা কোনো ধরনের গুজবে কান না দেন এবং শান্তি বজায় রাখেন। এই হামলার তদন্ত চলছে এবং পুলিশ পূর্ণ প্রচেষ্টা করছে যে যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের গ্রেপ্তার করা যায় এবং সলমান খানের নিরাপত্তা আরও মজবুত করা যায়।